জানাচ্ছি আজকের সকল সকল বিজনেস পার্টনার যে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। আসলে আমি কোনো স্পিকার না, আমি আসলে আপনাদের মতন একজন ছাত্র। আমি প্রতিনিয়ত শেখার চেষ্টা করি। আমি সাধারণত জুম মিটিং করি না, আমি আসলে ফিজিক্যালি হার্ড ওয়ার্ক করি, ফিজিক্যালি পরিশ্রম করতে বেশি পছন্দ করি। শুরু থেকে আজকে এই পর্যন্ত আসার আসলে মূল কারণ হলো বেসিক্যালি হার্ড ওয়ার্ক করার কারণে। আমি প্রচন্ড পরিশ্রমী একজন মানুষ আলহামদুলিল্লাহ। তো ওইখান থেকে এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিছি যে না, আমার জীবনে হয়তো DXN নামক প্ল্যাটফর্মের দ্বারাই হয়তো আমার জীবনে সফলতা আসবে। তো শুরু থেকেই আজ আজ পর্যন্ত হার্ড ওয়ার্ক করে যাচ্ছি। তো শুরুটা আমার যেভাবে ছিল এভাবে এই বিষয়টা হয়তো আপনাদেরকে একটু আমি সামারি করব। তো শুরুটা ছিল আসলে আমি সাধারণত আপনাদের মতন একজন প্রবাসী। তো দীর্ঘদিন প্রবাসী থাকার কারণে, হার্ড পরিশ্রম করার কারণে আমি আসলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি। একটা সময় আমাকে দেশে চলে আসতে হয়। দেশে চলে আসার সিদ্ধান্ত নেই। করোনাকালীন সময় আমি দেশে ছিলাম। দেশে থেকেও আসলে ব্যবসা বাণিজ্য হাতে নিয়ে আমি অনেক টাকা লস করে আবারও প্রবাসের মাটিতে পাড়া দিতে হয়। তো দেশে এসে আমি অনেক দিন যাবত আমি চিকিৎসা করি, আসলে আমি সুস্থতা লাভ করতে পারিনি। তো এই DXN নামক প্ল্যাটফর্মের সন্ধান পাই প্রিয় গুণী মানুষ, ভালোবাসা মানুষ সাইফুল ভাইয়ের মাধ্যমে। তো উনি কিছু প্রোডাক্ট আমাকে সাজেস্ট করে। প্রোডাক্টগুলো হলো স্পাইরুলিনা, ব্ল্যাক কফি, মরিঞ্জি। তিনটা প্রোডাক্ট আসলে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই তিনটা প্রোডাক্ট ব্যবহার করার কারণে সর্বপ্রথম আমি যেটা পাচ্ছি সেটা হলো আমি শারীরিক সুস্থতা পাইছি। পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা হলো শারীরিক সুস্থতা, হেলথ বেনিফিট। এটা আলহামদুলিল্লাহ আমি DXN থেকে সর্বপ্রথম পাইছি। পাওয়ার পরে আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, আজকের পর থেকে আমি আমার নষ্ট সময়গুলা আর নষ্ট করব না, আজকের সময়গুলো আমি কাজে লাগাবো। ঠিক আজ থেকে তিন বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, ওই সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আজকে হরফ করে গর্বের সহিত বলতে পারি যে আমি ফ্রিডম, আমি আজকে প্রবাস নামক জেলখানা থেকে মুক্ত। আজকে আমি প্রবাস না প্রবাসে যাব কাজ করার জন্য না, আজকে আমি প্রবাসে যাব বিজনেস করার জন্য, আজকে আমি প্রবাসে যাব আমার বিষয়টাকে টিকিয়ে রাখার জন্য, আজকে আমি প্রবাসে যাব যাওয়া আসা করার জন্য। আজকে তিন বছর আগে একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে আলহামদুলিল্লাহ বাড়িতে বসে স্মার্ট একটা ইনকাম নিতে পারতেছি। প্রিয় ভাই, প্রিয় বন্ধুগণ, শুরু থেকে যেভাবে কাজগুলো করছি, কিভাবে আজকের টপিক যেটা ছিল, কিভাবে বিজনেস ডেভেলপমেন্ট করা যায়, ডেভেলপ করা যায়। ডেভেলপ সর্বপ্রথম আপনাকে নিজেকে ডেভেলপ হতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে। আমরা অসংখ্য লিডার, অসংখ্য বিজনেস পার্টনার দেখছি, DXN এ জয়েন করার পরে আর তার কোনো খোঁজ খবর থাকে না। আজকে আমি রাসেল হাবিব যদি আমি রাসেল হাবিব যদি আমি আমার নিজ গরজে, আমার নিজ উদ্যোগে যদি আমি আমার লিডার থেকে যদি আমি প্রতিনিয়ত শিকার মন মানসিকতা যদি ওনার সাথে আমি প্রতিনিয়ত যোগাযোগ না করতাম, তাহলে আজকে হয়তো আমি এই পজিশনে আসতে পারতাম না। আমাদের সোহেল ভাই কিন্তু একটা কথা বলে গেছে যে আপনাকে এখান থেকে ভালো কিছু করতে হলে অন্তত পক্ষে অন্তত পক্ষে এক মিনিট হলো ডেইলি আপনার লিডারের সাথে আপনি কন্টিনিউ যোগাযোগ রাখেন, কমিউনিকেশন রাখেন। আপনার ডেইলি যে অ্যাক্টিভিটি, আপনার ডেইলির যে রেজাল্ট, এটা আপনার লিডারের সাথে শেয়ার করেন, তাহলে কিন্তু আপনার কাজের উৎসাহিত পাবেন, আপনার কাজের অগ্রগতি বেড়ে যাবে। আমরা এটা অনেকেই করি না, অনেকেই করি না, আবার অনেকেই অনেক নিজেকে অনেক চালাক মনে করি যে আমি তো জানি, আমি তো বুঝি। না ভাই, সর্বপ্রথম আমার সবসময় আপনাকে লিডারের সাথে কমিউনিকেশন রাখতে হবে। আপনার ভালো মন্দ প্রত্যেকটা অভিজ্ঞতা, প্রত্যেকটা অ্যাচিভমেন্ট, প্রত্যেকটা রেজাল্ট আপনার লিডারের সাথে শেয়ার করেন, তখনই কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আজকে আমি রাসেল হাবিব প্রতিনিয়ত আমার লিডারের সাথে আমার ডেইলি অ্যাক্টিভিটিস, আমার ভালো লাগা, খারাপ লাগা, আমার মন্দ লাগা, আমার অ্যাচিভমেন্ট, আমার প্রোডাক্ট সেল করছি, আমি জয়েনিং করছি, আমি কি অভিজ্ঞতার শিকার হয়েছি, সবগুলো বিষয় কিন্তু প্রতিনিয়ত লিডারের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখতাম বা এই বিষয়টা শেয়ার করতাম। তো শেয়ার করার ফলে কি হইতো, কোনো কোনো সময় যদি আমি নেগেটিভের দিকে আমি ধাবিত হইতাম, তখন কিন্তু আমার লিডারের যে কথা, মানে লিডারের যে সলিউশন, এই সলিউশনের দ্বারা কিন্তু আমি আবার পজিটিভের দিকে দিকে অগ্রসর হয়েছি। আমি রাসেল হাবিব বারো ঘন্টা ডিউটি করার পরও বাসায় ফিরি নাই, ঘন্টার পর ঘন্টা বাইরে ঘুরছি, ঘন্টার পর ঘন্টা মানুষের কাছে গিয়েছি, দিনের পর দিন রাত দুইটা আড়াইটা পর্যন্ত মানুষের দ্বারা দাঁড়িয়ে গেছি, প্রোডাক্ট নিয়ে গেছি, প্ল্যান নিয়ে গেছি, বাসায় বাসায় বসে হোম মিটিং করছি, রুম মিটিং করছি। জয়েনিং এর পর থেকে আজও পর্যন্ত একটা শুক্রবার বাদ নাই যে আমি ওই রাসেল অফিসে যাই নাই। কেন? কেউ কি আমাকে বাধ্য করছিল? না, বাধ্য করে না। আমি আমি নিজেকে নিজে বাধ্য করছি, আমি নিজেকে নিজে জবাবদিহিতার আওতায় নিয়ে আসছি যে না, কিছু পাইতে হলে কিছু আমাকে দিতে হবে। আমি একটা কমিটমেন্ট করছি যে আমি যদি সুস্থ থাকি, যদি আমার পাও চলে, ততদিন পর্যন্ত আমি অফিসে যাব। আজকে আলহামদুলিল্লাহ ইরাক, আপনারা জানেন ইরাক একটা দুর্বিষহ একটা কান্ট্রি, অনেক আসলে আমরা অনেকেই আসলে যা মন চায় তা করা যায় না। ইরাকের অঞ্চলে যারা আছে তারা তো আসলে বাসার থেকে বাইরে হতে পারে না। ওই জায়গা থেকে দেখেন আমরা কিন্তু আলহামদুলিল্লাহ তিন বছর আগেও কিন্তু Iraq Dynamic Team কেউ জানতো না, মানে চিনতো না। আজকে কিন্তু Iraq Dynamic Team এর জয় জয়কার। আজকে Iraq Dynamic Team এর মেবি আট থেকে দশ হাজার বিজনেস পার্টনার। কিভাবে সম্ভব? এই প্রতিনিয়ত ডেইলি অ্যাক্টিভিটি করার কারণে, ডেইলি অ্যাক্টিভিটি করার কারণে প্রত্যেক সপ্তাহে অফিসে গেছি, অফিসে গিয়ে কিছু না কিছু একটা করছি, কাজ না থাকলেও কিন্তু কাজ করছি। দেখেন প্রথম যখন বিজনেসটা শুরু করি অসংখ্য মানুষ আশা দিছে, আশা দিয়ে আশা মানে কথা দিয়ে কথা রাখে নাই। বৃহস্পতিবার হলে অনেকের সাথে যোগাযোগ করতাম যে কালকে অফিসে আসেন, বসেন, কথা হবে, বিজনেস হবে, আড্ডা হবে। অনেকে কমিটমেন্ট করছে যে আসতেছি, আসবো ইনশাল্লাহ আসবো, কিন্তু পরের দিন শুক্রবার হইলে কেউ ফোন রিসিভ করতো না, কেউ ফোন সাইলেন্ট করে ঘুমাইতো, কেউ আসলে আসতো না, কমিটমেন্ট রক্ষা করতো না। তো এক এক অফিসে গিয়ে অনেক সময় মন খারাপ করে বসে থাকতাম।
তারপরও হাল ছাড়ি নেই, হাল ছাড়ি নাই। আজকে আমি চলে আসছি দেশে, কিন্তু প্রত্যেক প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেক শুক্রবারে কিন্তু অফিসে অসংখ্য লিডার, অসংখ্য আমাদের হাতে তৈরি করা বিজনেস পার্টনার অ্যাক্টিভিটি করতেছে, বিজনেস করতেছে, দেখে অন্তরটা ভরে যায় প্রিয় ভাই। ওই সময় যদি সিদ্ধান্ত পরিবর্তন করতাম, ওই সময় যদি না আমার দ্বারা হবে না, ওই ওই ওয়ার্ডটা যদি আমার ভিতরে থেকে আমি বাহির করতাম বা এটা মনে আনতাম, তাহলে কিন্তু আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। এই জন্য সর্বপ্রথম নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রমী হন, পরিশ্রম করেন, ডেভেলপমেন্ট চলে আসবে, পরিবর্তন চলে আসবে। পরিবর্তন আসতে হলে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, নিজেকে নিজে জবাবদিহিতার আওতায় আনতে হবে। সর্বপ্রথম যদি আপনি বুঝতে পারেন যে আপনি বিজনেসটা কেন করবেন, কেন আপনার প্রয়োজন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সুন্দরভাবে বিজনেসটা অন্তর দিয়ে ভালোবেসে করতে পারবেন। কেন করবেন? এই জন্যই করবেন, পরের গোলামি থেকে, পরের অধীন থেকে যাতে আপনি মুক্তি পান, কলুর বলদ থেকে যাতে আপনি মুক্তি মুক্তি পান, প্রবাস জীবন থেকে আপনি যাতে মুক্তি পান, এই জন্যই আপনি বিজনেসটা করবেন। আমরা অনেকেই আছি অল্পতে হতাশ হয়ে যাই, আমরা অনেকেই আছি অল্পতেই নিরাশ হয়ে যাই। যোগ্যতা থাকা সত্ত্বে, সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমরা হতাশ হয়ে যাই, আমরা হার মেনে যাই। একটা কথা বলি, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা হবে না। কিন্তু এই কথাটা যদি আপনি ঘুরিয়ে বলেন যে না, আমার দ্বারাই সম্ভব, আমি করব, আমি করে দেখাবো, যদি পৃথিবীতে কোনো একটা ব্যক্তি করে দেখাইছে বা করতে পারছে, তাহলে আমি পারবো। এই চ্যালেঞ্জটা যদি আপনি গ্রহণ করতে পারেন, বিজনেস আপনার জন্য একবারেই সহজ হয়ে যাবে। ভাই, DXN বিজনেস করা আহামরি কিছু না, জাস্ট ইউজ এন্ড শেয়ার এবং ডেইলি অ্যাক্টিভিটি। ডেইলি অ্যাক্টিভিটি কি? মোবাইল আপনার হাতে আছে, মোবাইল আপনার হাতে আছে, আপনি প্রতিনিয়ত কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া আপনি বিচরণ করতেছেন, প্রতিনিয়ত আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, ইউটিউব কিন্তু আপনি চালাচ্ছেন, টিকটক চালাচ্ছেন। আপনি ভালো বিজনেস করতেছেন কিনা খারাপ বিজনেস করতেছেন, এটা মানুষ কিভাবে বুঝবে? অবশ্যই আপনার সোশ্যাল অ্যাক্টিভিটি দ্বারা বুঝবে। আজকে আমাদের নাজমুল ভাই বলে গেছে যে হ্যাঁ, রাসেল হাবিব ভালো বিজনেস করতেছে, উনি কি আমার কাছে এসে বসে থাকে? উনি কি আমার আমার কার্যক্রম কাছ থেকে দেখে? না, উনি শুনে দেখছে, আমার অ্যাক্টিভিটি গুলো দেখতেছে। সেই কাজটা যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে ভাবা দিবে, মানুষ আপনাকে সম্মান করবে, মানুষ আপনাকে জানবে, চিনবে। আসলে কাজটা কি? প্রতিনিয়ত আমরা ফেসবুক ফেসবুকে টিকটকে আমরা বিচরণ করতেছি। আপনি ফেসবুক চালান, টিকটক চালান, কিন্তু DXN রিলেটেড করেন। আপনার একটা উদ্দেশ্য আপনি এখানে নিয়ে আসেন, আপনি একটা লক্ষ্য নিয়ে, একটা টপিক নিয়ে আসেন, যেটার মাধ্যমে আপনার ভবিষ্যৎ পরিবর্তন হবে। আমরা অনেকেই DXN বিজনেসের নাম লেখাইছি, আমরা শেয়ার পোস্ট করি না, আমরা লাইভ করি না, আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলি না, আমরা বিজনেস অপরচুনিটি নিয়ে কথা বলি না। তাহলে কিভাবে বুঝবে ভাই আপনি ভালো বিজনেস করতেছেন না খারাপ বিজনেস করতেছেন, আপনি এখান থেকে কি পাচ্ছেন না পাচ্ছেন? অনেকে এটা করতে আমরা লজ্জা পাই।
দেখেন DXN আমাদেরকে এমন সুযোগগুলো দিয়ে রাখছে যেটা অন্য কোথাও পাওয়া সম্ভব না, বিনা পুঁজিতে বিজনেস। ভাই কিভাবে সম্ভব ভাই? বিগত দিনে অনেক প্রোডাক্ট আমরা ব্যবহার করছি, অনেক ওষুধ বড়ি আমরা খাইছি, অনেক মেডিসিন আমরা নিছি, কখনোই কি আমাদের এক টাকা আসার জন্য আমরা কখনো স্বপ্ন দেখছি, কল্পনা করছি? কিন্তু এখানে আমরা বিনা পুঁজিতে এখান থেকে বিজনেস করে ব্যয় থেকে আয় করার একটা সুযোগ আমরা পাচ্ছি। এই বিজনেসে কেউ আপনাকে প্রেশার দিচ্ছে না, কেউ আপনাকে বলতেছে না যে আপনাকে এখন আসতেই হবে, এখন কাজটা করতেই হবে, এখন বিজনেসটা করতেই হবে, এখন সময় আপনাকে দিতে হবে। কেউ আপনাকে প্রেশার ক্রিয়েট করতেছে না। এত সুন্দর সিস্টেম আমরা আছি। এখানে আপনার কোনো বস নাই, এখানে কোনো লস নাই, আপনার বস নাই, কেউ আপনাকে বাধ্য করতেছে না, কেউ আপনাকে অর্ডার করতেছে না, কেউ আপনার উপরে খবরদারি করতেছে না। এত সুন্দর সুযোগ আমরা পেয়েও এটাকে অবহেলা করতেছি। নিজে আয়ার উৎস খুঁজে পাইছি, অসংখ্য মানুষকে আয়ের আয় করার রাস্তা আমরা দেখাচ্ছি। আমরা নিজে ইনকাম করবো, নিজে উদ্যোক্তা হবো, দেন অসংখ্য উদ্যোক্তা তৈরি করার রাস্তা কিন্তু আমরা এখানে পাচ্ছি। এরকম সুযোগ কোথায় আছে? আপনি যদি বিজনেস করেন, আপনার কাছে হাত লক্ষ লক্ষ টাকা আছে, আপনি বিজনেস করবেন, একান্তই আপনার একা কর্মসংস্থান তৈরি হবে। আপনি চাইলে আট দশজন মানুষকে কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন না, কিন্তু এই সিস্টেম থেকে আপনি নিজে একজন উদ্যোক্তা হবেন, স্মার্ট দেন is উদ্যোক্তা তৈরি করবেন, হাজারো মানুষের কর্মসংস্থান আপনি দেখাইতে পারবেন, হাজারো মানুষের সম্মান ভালোবাসা আপনি পাচ্ছেন এখান থেকে, পেসিভ ইনকাম করার সুযোগ আপনি পাচ্ছেন। প্রিয় ভাই, আমরা এখন যেটা করতেছি, আমি প্রবাসে থাকাকালীন আমি যেটা করছিলাম সেটা হলো অ্যাক্টিভ ইনকাম। যতদিন আমি চাকরি করছি, যতদিন আমি ডিউটি করছি, ততদিন আমার স্যালারি ছিল। আমি যতদিন ডিউটি থেকে রিজাইন নিছি, ডিউটি বন্ধ করে দিছি, ওই দিন থেকে আমার ইনকাম জিরো হয়ে গেছে। আমি গত মাসের তেইশ তারিখ আমি দেশে আসছি, বিশ তারিখ পর্যন্ত ডিউটি করছি, বিশ তারিখ পর্যন্ত আমি স্যালারি পাইছি, বাকি দশ দিনের স্যালারি কিন্তু আমাকে দেয় নাই। কেন? আমি ওই দশ দিন ডিউটি করি নাই, মাস পুরা করি নাই, এই জন্য আমাকে কি করছে, বিশ দিনের হাজিরা, বিশ দিনের স্যালারি কিন্তু আমাকে দিয়েছে। কিন্তু DXN দেখেন, DXN গত বিশ দিন আমরা যারা বাংলাদেশে আছি, বা আমি প্রবাস থেকে বাংলাদেশে আসছি, বাংলাদেশে আসার পরে নেটওয়ার্ক ছিল না, রাজনৈতিক সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে টোটালি অ্যাক্টিভিটি করছিলাম না, টোটাল অ্যাক্টিভ ছিলাম না, টোটাল বিজনেসের সাথে কমিউনিকেশন ছিলাম না। তারপরে কি বিজনেস থেমেছিল? গত মাসের থেকে এই মাসে সাত হাজার টাকা বেশি বোনাস আসছে। তাহলে দেখেন এই সুযোগটা, এই অপরচুনিটিটা কোথায় পাবেন আপনি? আমি যতদিন চাকরি করছি ততদিন ইনকাম পাইছি, চাকরি শেষ, আমার ইনকাম শেষ, কিন্তু আমার খরচ কিন্তু শেষ না, খরচ কিন্তু প্রতিনিয়ত এখন দ্বিগুণ হয়ে গেছে। কেন দেশে আসছি, অবশ্যই আপনারা জানেন দেশে আসলে খরচ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমরা যারা প্রবাস থেকে সাধারণত ছুটিতে আসি, আমরা যারা অ্যাক্টিভ ইনকাম করি, অ্যাক্টিভ ইনকামটা আমরা ডিউটি ছেড়ে দিলে, চাকরি ছেড়ে দিলে আমাদের ইনকামটা বন্ধ হয়ে যায়, খরচটা ডাবল হয়ে যায়। যতদিন না পর্যন্ত আমরা আবারও গিয়ে ওই কাজে আমরা জয়েন না করতে পারি, ততদিন কিন্তু আমাদের এক টাকা ইনকাম থাকে না, বরঞ্চ খরচটা কয়েক গুণ বেশি থাকে।
কিন্তু DXN সিস্টেম, প্রিয় ভাই, প্রিয় বন্ধুগণ, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যে পরিস্থিতি থাকেন, আপনার একটা টিম থাকলে আপনার ইনকাম টোয়েন্টি ফোর আওয়ার্স আসতেই থাকবে। এরকম একটা সুন্দর সিস্টেম কিন্তু আমাদেরকে DXN আমাকে দিচ্ছে। এক জায়গায় বসে পৃথিবীর দুইশো প্লাস কান্ট্রির মানুষের সাথে কানেক্ট হয়ে পৃথিবীর বিভিন্ন দেশের কারেন্সি আপনি ইনকাম করতে পারতেছেন। এই সুযোগ আপনি কোথায় পাবেন প্রিয় ভাই? কেন এটাকে অবহেলা করতেছেন? কেন এটাকে সিরিয়াসলি নিচ্ছেন না? কেন এটাকে পাগলের মতন ভালোবাসতেছেন না? যারাই আজকে DXN সিস্টেমটাকে মন দিয়ে পাগলের মতন ভালোবাসছে, পাগলামি করছে, আনলিমিটেড পাগলামি করছে, মানুষ জানা তা বলছে, কিন্তু সে কখনো তার লক্ষ্য থেকে সে বিমুখ হয় নাই, তার ফোকাস ছিল একদিকে। ভাই, আপনার জীবনে বাধা আসবে, সমস্যা আসবেই, কিন্তু লক্ষ্যটা সেট রেখে, আপনার গন্তব্য সেট রেখে আপনার রাস্তা পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনার গন্তব্য থাকতে হবে যে না, এনিহ আমি এখান থেকে যেভাবে হোক যেভাবে হোক আমি এখান থেকে সফল হবে হব। এবার আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি একটা টার্গেট নিয়েছিলাম যে আমি রাসেল হাবিব ডায়মন্ডশিপ কমপ্লিট করার আগ পর্যন্ত আমি দেশে পা রাখবো না। ইয়েস, যেই কথা সেই কাজ। আনলিমিটেড পরিশ্রম করছি ভাই, দিন কি দিন, রাত কি রাত ঘুমাই নাই। আমার ঘুম ভালো লাগতো না, আমার খাবার দাবার ভালো লাগতো না, আমার শুধু ভালো লাগতো আমার বিজনেস পার্টনারদের সাথে কথা বলবো, আমি বিজনেস করবো। রাত কি রাত আমি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা ঘুমাই আমি বিজনেস করছি। এই গরমের সময় ছাদে বসে বসে বিজনেস করছি। ঠান্ডার সময় আমাদের ওইখানে কিন্তু মাইনাস ফোর ফাইভ পর্যন্ত ঠান্ডা পড়ে, আইস বরফ পড়ে, ওই বরফের সময় বাইরে বসে বসে পায়ের কাছে হিটার জ্বালিয়ে বসে বসে রাত দুইটা আড়াইটা পর্যন্ত বিজনেস করছি। এই সুফল কিন্তু এখন বুক করতেছি প্রিয় ভাই, এই সুফল কিন্তু এখন বুক করতেছি। সম্পূর্ণ DXN এর টাকায় টিকিট ক্রয় করছি, সম্পূর্ণ DXN এর টাকায় টিকিট ক্রয় করে এবং DXN এর টাকা দিয়ে বাজার করে এবং বাংলাদেশে আইসেও কিন্তু DXN এর টাকা দিয়ে কিন্তু চলতেছি। তাহলে বুঝেন, এরকম একটা সুযোগ, এরকম একটা অপরচুনিটি, নষ্ট সময়গুলোকে কাজে লাগিয়ে আজকে এই পর্যায়ে আসছি। একান্তই নষ্ট সময়। আমরা প্রত্যেকে প্রবাসে যারা আছি, দেশে আছি, প্রত্যেকে কর্ম করি। আমিও কিন্তু একজন কর্মজীবী, আমিও কিন্তু একজন চাকরিজীবী, আমিও কিন্তু চাকরি করছি। আপনারা যে চাকরি করতেছেন আমিও চাকরি করছি। আপনারা যে প্রোডাক্ট ব্যবহার করছেন কোনো না কোনো কোম্পানির, আমিও কিন্তু সেম কাজ করছি, কিন্তু আমার ভিন্ন ছিল। আমি ছিল কোথায়? বিশ্বের উন্নত মানের মাশরুম রিলেটেড DXN এর প্রোডাক্ট গুলো আজকে ব্যবহার করার কারণে আজকে আমার সিস্টেম পরিবর্তন হয়েছে, আজকে আমার ইনকাম সোর্স হয়েছে, আজকে আমার সম্মানের রাস্তা তৈরি হয়েছে। ঠিক একই কাজ যদি আপনারা করতে পারেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার সাথে আপনার DXN থাকতে হবে। আপনি পণ্য ব্যবহার করেন, ঠিক আছে, পণ্যটা DXN হতে হবে। আপনার নষ্ট সময়গুলা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড যদি আপনি কাজে লাগিয়ে এখানে আপনি ইনভেস্ট করতে পারেন, এই সময়টা আপনার কাছে দ্বিগুণ দ্বিগুণ হয়ে আপনার কাছে ধরা দিবে। প্রিয় ভাই, মাঝে মাঝে আল্লাহর কাছে হাত তুলে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এমন একটা সুযোগ, এমন একটা রাস্তা আমাকে দেখাইছো, হয়তো জীবনে কোনো একদিন ভালো একটা কাজ করছিলাম বিদা, হয়তো বাপ মার দোয়ায় আমাকে আজকে এরকম একটা অপরচুনিটি, এরকম একটা সুযোগ আমাকে দিছো, যেটার মাধ্যমে আমার জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় যে অ্যাচিভমেন্ট, সবচেয়ে বড় যে পাওয়া, এটা আমি পেয়ে গেছি। সেটা বলেন সম্মান, সেটা বলেন ইনকাম, সেটা বলেন সবকিছু, নিজের ভিতরে একটা পরিবর্তন চলে আসছে। আজকে সামাজিক বলেন, আজকে নৈতিকতা বলেন, আজকে ধৈর্যশীল বলেন, সবগুলো গুণ কিন্তু আজকে DXN লিডারের ভিতরে কিন্তু চলে আসে। আজকে অন্য কোনো সেক্টরে আপনি গেলে আপনি কখনো আপনি নীতিবান থাকতে পারবেন না, কখনো আপনি সত্যিবাদী থাকতে পারবেন না, কখনো আপনি হালাল ভাবে ইনকাম করতে পারবেন না। প্রিয় ভাই, DXN একমাত্র সিস্টেম যেখান থেকে সম্পূর্ণ হালাল ভাবে নিজের একটা রিজিক আপনি আহরণ করতে পারবেন। প্রিয় ভাই, আজকে DXN এ আসার কারণে বাংলাদেশে এসে সুন্দরভাবে অফিসে গিয়ে DXN সাথে নিজের সময়টাকে উপভোগ করতেছি। অন্যথায় দেশে এসে বেকার সময়টা, অলস সময়টা কাটাইতাম। কিন্তু আজকে DXN সিস্টেম থাকার কারণে প্রবাসে যেটা করছি সেটা কিন্তু দেশে এসেও করতেছি, সময়টাকে খুব সুন্দরভাবে এনজয় করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কিভাবে সম্ভব হইতো? আজকে ভবিষ্যৎ নিয়ে বিন্দু পরিমাণ টেনশন করতেছি না যে ভবিষ্যৎ কি হবে। কেন? তিরিশ দিন যাচ্ছে ইনকাম চলে আসতেছে, তিরিশ দিন যাচ্ছে ইনকাম চলে আসতেছে। কেন টেনশন করবো রে ভাই? কেন টেনশন কেন কেন করব? আজকে দেখেন মানুষ কত কষ্ট করতে আসছে, কত পরিশ্রম করতে আসছে, কত পাগলামি করতে আসছে, কত কত কি বলবো, কত ধরনের ফন্দি করতে আসছে যে ইনকাম করার জন্য, জাস্ট ইনকাম করার জন্য মানুষকে কিভাবে ঠকাবে, মানুষকে কিভাবে একজন আরেকজনের পিছনে লেগে থাকবে। কিন্তু আমরা DXN সিস্টেম কি এরকম আছে? কারোর সাথে কারো শত্রুতামের সুযোগ আছে? নাই। আমরা ভালোবাসা বিনিময় করি, ভালোবাসায় বিনিময় করে আজকে ভালোবাসার মাধ্যমে আজকে নিজে সম্মানী হচ্ছি, মানুষকে সম্মান দিচ্ছি এবং এখান থেকে আনলিমিটেড ইনকাম করতেছি। প্রিয় ভাই, আজকে আমার বৃদ্ধ বাবা, আমার বৃদ্ধ বাবা একশো আঠারো বছর বয়স রানিং, একশো আঠারো বছর বৃদ্ধ বাবা আজকে প্রত্যেক মাসের আট তারিখ হিসাব রাখে। প্রত্যেক মাসের আট তারিখ কবে আসবে, আসার পরে আমাকে মানে এই সাত তারিখ, ছয় তারিখ, সাত তারিখ থেকে জিজ্ঞেস করে বা ফোন করলে, আমি যখন প্রবাসে ছিলাম ফোন করলেও আমাকে জিজ্ঞেস করতো, বাবা এই মাসে কত টাকা আসছে তোমার, এই মাসে কত আসবে। এই আট তারিখ যখন বোনাসটা আসছে, যখন আমার বোনাস স্টেটমেন্টটা দেখাইছি, তখন কিন্তু আমার বাবা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ আমার বাবাকে তুমি একটা সঠিক রাস্তা দেখাইছো।
আজকে একশো আঠারো বছর বয়সের আমার বাবা আজকে স্পাইরুলিনা খেয়ে বেঁচে আছে। প্রত্যেক দিন ওনাকে আমি দশটা স্পাইরুলিনা ট্যাবলেট দিচ্ছি। আজকে যদি DXN বিজনেস না করতাম তাহলে একশো পাঁচশো স্পাইরুলিনা একটা ট্যাবলেট একটা কোটা সাত হাজার আট হাজার টাকা দিয়ে কিনে ব্যবহার করার মতন যোগ্যতা আমার ছিল না প্রিয় ভাই। আজকে DXN বিজনেস করার কারণে এই প্রোডাক্ট গুলা আমার জন্য ফ্রি। আমার পরিবারে আমি যখন দেশে আসছি, পরিবারে আসে দেখতেছি যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে DXN এর প্রোডাক্ট পড়ে আছে। এটা কখনো সম্ভব ছিল ভাই বলেন তো? আমি কি আমার বাবার জমি বিক্রি করে এই প্রোডাক্ট গুলো কিনতেছি? কখনো না। DXN এর টাকা দিয়ে DXN এর প্রোডাক্ট ব্যবহার করতেছি, DXN এর পরিবারকে ব্যবহার করতেছি। আমরা যারা বলি যে DXN এর প্রোডাক্ট দামি, ভাই DXN এর প্রোডাক্টের মতো সস্তা ফ্রি দুনিয়াতে কোনো কোথাও নাই। আজকে যারা DXN বিজনেস করে, আজকে যারা সাকসেস লিডার, জিজ্ঞেস করে দেখেন প্রত্যেকটা বাসাতে যদি একটা পেস্ট প্রয়োজন হয় দশটা পেস্ট আছে, একটা সাবান প্রয়োজন হলে এক ডজন সাবান আছে, একটা শ্যাম্পু প্রয়োজন হলে চারটা শ্যাম্পু আছে। আজকে যারা কম দামি প্রোডাক্ট ব্যবহার করে তারা একটা শেষ হলে আরেকটা আনতে কষ্ট হয়ে যায়। তাহলে কিভাবে বলেন আমাদের প্রোডাক্ট গুলো দামি? এই প্রোডাক্ট গুলা দামি প্রোডাক্ট গুলা ফ্রিতে নেওয়ার যদি আপনি চান তাহলে মন দিয়ে সিরিয়াসলি বিজনেস করেন, আপনার নিজের বিজনেসটাকে ডেভেলপ করেন, আপনি একটা নেশা তৈরি করেন, আপনার ভিতরে একটা নেশা করতে হবে, যে নেশাটা থাকবে পিপির, যে নেশাটা থাকবে জয়েনিং এর, যে নেশাটা থাকবে প্রোডাক্ট ব্যবহার করার। তখনই কিন্তু আপনি এখান থেকে কামিয়াবি হতে পারবেন, তখনই কিন্তু আপনি এখান থেকে আপনার বিজনেস ডেভেলপ হবে। আপনি নিজে একজন লিডার এবং আপনি লিডার তৈরি করবেন। লিডার থাকবে সবসময় আহ নিজের প্রতি আত্মবিশ্বাসী এবং যে কোনো বৈরী আবহাওয়া, যে কোনো প্রবলেম সলভ করার মতন, সলভ করার মতন আপনার ভিতরে যোগ্যতা বা এই চিন্তা শক্তি আপনার থাকতে হবে। তখনই কিন্তু আপনি এখান থেকে সুন্দর একটা বিজনেস টিম আপনি পরিচালনা করতে পারবেন। মানুষ আপনাকে ট্রাস্ট করবে, মানুষ আপনাকে বিশ্বাস করবে, মানুষ আপনাকে লিডার বলে গণ্য করবে যদি আপনি আপনার জায়গা থেকে আপনার দায়িত্বগুলো সঠিকভাবে আপনি পূরণ করতে পারেন। প্রিয় ভাই, হাজার হাজার প্রবাসী, হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীর একটাই চিন্তা, একটাই স্বপ্ন, আমি দেশে যাব, আমি দেশে গিয়ে কি করব, আমি দেশে গিয়ে কি করব। হাজার হাজার প্রবাসীর মাথার ভিতরে একটা টেনশনে ঘুরি, পারতেছে না আসতে। অনেক প্রবাসীর কাছে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু তারপরও সাহস করতেছে না যে আমি দেশে গিয়ে কি করব, কি করব, কি বিজনেস করব, কোথায় আমার টাকাগুলো ইনভেস্ট করবো, ইনভেস্ট করে আমি টাকাগুলো কিভাবে আমি আমার পকেটে আনবো। এই চিন্তা করে কিন্তু অসংখ্য প্রবাসী যুগের পর যুগ তার প্রবাসের জীবনে তার জীবন জীবন বিলিয়ে দিচ্ছে। আজকে যারা ডিএক্সএনটা মন থেকে সিরিয়াসলি পাগলামি করে, আনলিমিটেড পাগলামি করে, নাওয়া খাওয়া ভুলে এক হাজার দিন সে DXN এর সাথে দিছে, সেই ব্যক্তিটা কিন্তু আর পিছনের দিকে তাকাইতে হয় নাই। সেই ব্যক্তিটা কিন্তু আর প্রবাস জীবনে থেকে কিভাবে আসবে, দেশে এসে কি করবে টেনশন করতে হয় নাই।
আমরা যারা এখানে আছি আমরা কি প্রস্তুত? আমরা কি এক হাজার দিন মন থেকে সিরিয়াসলি দিব? আমরা কি এক হাজার দিন আমাদের জীবন থেকে কোরবান করব যে এক হাজার দিনের জন্য বাকি জীবনটা আমি সুখে শান্তিতে থাকবো? এই এক হাজার দিনের জন্য আমার পরবর্তী প্রজন্ম সুন্দর একটা লাইফ উপভোগ করবে। এই এক হাজার দিনের জন্য আমার পরবর্তী প্রজন্ম যাতে কলুর বলদ হয়ে প্রবাস নামক জেলখানাতে না যেতে হয়, আমরা কি এক হাজার দিন কোরবান করব? যদি করি, আজকে থেকে এই মুহূর্ত থেকে একটা সিদ্ধান্ত নেব, যে সিদ্ধান্তটা হবে জীবন মরণের সিদ্ধান্তটা, যে সিদ্ধান্তটা হবে সিরিয়াস একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা হবে আমার সফলতার সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা হবে আমার সর্বোচ্চ সিদ্ধান্ত। যত বাধাই আসুক, যত সমস্যা আসুক, যত বৈরী আবহাওয়া আসুক, আমি ওই সিদ্ধান্ত থেকে কখনো পিছপা হব না, কখনো পিছপা হবো না। আমার লিডার কখনো আমাকে বলতে হবে না লিডার মিটিং এ জয়েন করেন, আমার লিডার কখনো আমাকে বলতে হবে না লিডার টিভি করেন, আইডি কোয়ালিফাই করেন, আমার লিডার কখনো বলতে হবে না লিডার আপনি পোস্ট করেন, আপনি শেয়ার করেন, আমার লিডার কখনো আমাকে বলতে হবে না লিডার আপনি বয়েস করেন। আমরা অসংখ্য লিডার আছি, অসংখ্য লিডার আছি, বিজনেস করি, মাস শেষে আইডি কোয়ালিফাই করি, কিন্তু প্রতিনিয়ত আমরা গ্রুপে বয়েস করি না। বয়েস না করার কারণে আমরা কথা বলতে পারি না, আমরা টিম ফলো আপ দিতে পারি না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো প্রতিনিয়ত গ্রুপে বয়েস করা। বয়েস করলে কি হয় জানেন? বয়স করলে আপনি নিজে বয়স করলে আপনি নিজের ভিতরে একটা যোগ্যতা তৈরি হয়, আপনার একটা পরিচিতি লাভ হয়, আপনার মুখের জড়তা কাটে। এবং এই বয়সের পরিপ্রেক্ষিতে কেউ বয়স করলো কিনা, ওই বয়সটা শোনার জন্য একটা মন মানসিকতা এবং আগ্রহ তৈরি হয়। গ্রুপের প্রত্যেকটা বয়স আপনার শোনার জন্য আপনার ভিতরে একটা আগ্রহ তৈরি হবে। আপনি যখন বয়স দিবেন না, তখন আপনি বয়স শুনবেন না। একটা কথা আছে, বলতে বলতে বক্তা আর না বলতে না বলতে তক্তা। আপনি কিন্তু একটা সময় তক্তাতে পরিণত হবেন, তখন কিন্তু আপনি চাইলে আপনার বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন না প্রিয় ভাই। এজন্য বলবো প্রতিনিয়ত আপনার ডেইলি অ্যাক্টিভিটিস, ডেইলি যে কাজগুলা, বেসিক যে কাজগুলা, এগুলা মন থেকে করেন। এই কাজগুলা কি আপনি আপনার লিডার থেকে আজকে আজকে ফোন দিয়ে বলবেন, আজকে কথা বলবেন আপনার লিডারের সাথে যে লিডার আমার ডেইলি অ্যাক্টিভিটি কি, আমাকে প্রতিনিয়ত প্রতিদিন কোন রুটিনে কাজ করতে হবে, কোন রুটিনে কাজ করলে আমি অগ্রসর হতে পারবো, ওই ওই বিষয়গুলো নিয়ে সিরিয়াসলি মন থেকে কাজটা করেন, অবশ্যই সফলতা সুনিশ্চিত। প্রিয় ভাই, আমি কোনো আসলে আহামরি একজন শিক্ষিত মানুষ না, কিন্তু আমি একজন পরিশ্রমী মানুষ, আমি একজন আত্মবিশ্বাসী মানুষ। ঠিক ওই কাজটা আপনিও করেন, আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ হন, আপনি একজন সফল উদ্যোক্তা হন, আপনি একজন সিরিয়াস মানুষ হন, তখনই এখান থেকে আপনি আপনার জীবনের সর্বোচ্চ অ্যাচিভমেন্ট, সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ভালো লাগা আপনি পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসলে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি কোনো স্পিকার না, আসলে জানি না কি বলছি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জি গ্রেট লিডার আছেন?
জি, অসংখ্য ধন্যবাদ লিডার আপনাকেও। আলহামদুলিল্লাহ, আপনাকে অনেকদিন পরে পাইলাম। আসলে আপনি জুম মিটিং এ কথা বলা কমিয়ে দিয়েছেন, সেটা আমাকে দিকেও বলছিলেন, তারপরও আমরা ভাগ্যবান আপনাকে পাইছি। সে সাথে আজকের প্রোগ্রামে যারা উপস্থিত ছিলেন, আমি আশাবাদী আমরা সবাই আজকের প্রোগ্রাম থেকে একটা সিদ্ধান্ত নিতে পারছি যে বিজনেসকে ডেভেলপ করার জন্য লিডার যে কথাগুলো বলছেন, আমি সব কথার মধ্যে যে কথাটা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হলো যে পাগলামি। হ্যাঁ, উনি খুব বেশি সিরিয়াস ছিলেন বিজনেসের প্রতি এবং সময়কে উনি সময় মনে করেন নাই, রাতকে রাত মনে করেন নাই, দিনকে দিন মনে করেন নাই। ওনার ফোকাস ছিল সফলতায়। উনি সফল হওয়ার জন্য বারো ঘন্টা ডিউটির পরও আনলিমিটেড সময় ওনার কাছে যতটুকু ছিল, ঘুমের সময়টাও উনি আমাদেরকে ডেডিকেশন করছেন এই বিজনেসের প্রতি। আমাদেরকে ডেডিকেশন বলতে বিজনেসের প্রতি যে ডেডিকেশন করছেন, আজকে যদি উনি সফল না হইতেন তাহলে আজকে ওনার মতো রাসেল হাবিবকে আমরা এখানে ডাকতাম না, তাই না? আজকে আমাকে এখানে কেন ডাকা হচ্ছে, অন্যান্য লিডারদেরকে কেন ডাকা হচ্ছে? কারণ তারা পাগলামি করছেন, তারা সিরিয়াস ছিলেন, তারা তাদের সিদ্ধান্তের উপর অটল ছিলেন বিদায় আজকে একটা পজিশন অর্জন করছেন। ন্যূনতম পজিশন স্টার ডায়মন্ড হওয়ার পরেই কিন্তু বিভিন্ন জায়গায় কথা বলার একটা সুযোগ থাকে, স্কোপ থাকে। এবং আমাদের DXN বিজনেস অনেক অপরচুনিটি আছে, সকল অপরচুনিটি নিয়ে কিন্তু আমাদের লিডার রাসেল হাবিব ভাই আলোচনা করে গেছেন। আমি বিশ্বাস করি আমাদের সকল বিজনেস পার্টনার যারা উপস্থিত ছিলেন, স্পেশালি মালয়েশিয়া ডাইনামিক টিমের ব্যানারে যারা কাজ করতেছেন, পাশাপাশি পুরা ডাইনামিক টিম ওয়ার্ল্ড ওয়াইডে যারা আমরা কাজ করতেছি বিশ্বের বিভিন্ন প্রান্তে, আমরা ডাইনামিক টিম মানে একটা ব্র্যান্ড, আমরা ডাইনামিক টিম মানে একটা আলোড়ন। সেই আলোড়ন আমরা আরো বেশি আলোকিত করতে চাই, আমরা বিশ্বব্যাপী পরিচিত লাভ করতে চাই। আরো একবার যেন আমরা যারা এই আজকের এই প্রোগ্রামে যারা স্টার এজেন্ট অবস্থায় আছি, প্রত্যেকের সিদ্ধান্ত হবে যেন আমরা আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের পজিশন গুলা কমপ্লিট করতে পারি।